নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন চাপ আর আলু বিরিয়ানি রেসিপি। চিকেন চাপের রেসিপি যদিও অনেকবার আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে, তোমরা চাইলে ওখানে গিয়ে ডিটেলসে ভালোভাবে দেখে নিতে পারো। আজকে একটুখানি তোমাদের বলে দেবো চিকেন চাপটা কীভাবে বানাচ্ছি আর তার সাথে আলু বিরিয়ানি রেসিপি। আলু বিরিয়ানি রেসিপিটা কিন্তু আগে কখনোই শেয়ার করিনি, এটাই প্রথমবার শেয়ার করব। তোমাদের আশা করব ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো। তো চিকেন চাপ তৈরি করার জন্য এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। মশলাটার মধ্যে রয়েছে টক দই, কাজু বাদাম, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তারপর মশলাটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি আর এর মধ্যে অল্প একটুখানি পাতিলেবু রস আর বেসন দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে আর পরিমাণ মতো নুনও দিতে হবে। আর এর মধ্যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিকেন চাপের মশলা, যেটা আমি বাড়িতে বানিয়েছি। এই মশলার রেসিপিটাও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো। এরপর ভালোভাবে আমি হাত দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে চিকেনের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এরপর এটাকে ভালো করে রেখে দিতে হবে সাইড করে, ওই আধ ঘন্টার মতো রেখে দিলেই হবে। তারপর কড়ার মধ্যে একটু ঘি গরম করে নেব, ভালো ঘি, মোটামুটি একটু বেশি পরিমাণেই নিতে হবে। আমি এখানে অতটা বেশি পরিমাণেও নিইনি, যে আমার এখানে 1.5 কেজির মতো চিকেন রয়েছে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চিকেন চাপটাকে আমি বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি আলু বিরিয়ানির জন্য বেরেস্তা ভেজে নিচ্ছি। পেঁয়াজ যেরকম কুচি কুচি করে ভালো করে ভেজে নিতে হবে। এরপর ওই ভাজা তেলের মধ্যে অল্প একটু ঘি অ্যাড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মশলা। এই মশলাটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুনের রস, কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা। ভালো করে তেলের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এখানে ফুড কালার দিয়ে আমি আলুগুলোকে একটু কুক করে রেখেছিলাম, মানে সিদ্ধ করে রেখেছিলাম হাফ বয়েল মতো। আর বাকি সিদ্ধটা করার মধ্যে হবে, ওইখানে ততক্ষণ সিদ্ধ হোক। এদিকে চিকেন চাপটাও অর্ধেকটা হয়ে গেছে, মানে এক পিঠটা হয়ে গেছে, আরেক দিকটা আমি উল্টে দিচ্ছি। এভাবে চিকেন চাপগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর ফ্রাই হয়ে যাওয়ার পর দেখবে যে বাকি অবশিষ্ট গ্রেভিটা রয়েছে, ওই গ্রেভিটাও আমি চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলে কিন্তু ভালোভাবে ফ্রাই হবে না চিকেনটা, সেই জন্য একটু পরে দেওয়াটাই ভালো। আর এদিকে আলুগুলো ভালোভাবে কুক করা হয়ে গেছে, ফুল কুক হয়ে গেছে। আলুগুলোকে আমি তুলে নেবো। আর এর মধ্যে কিন্তু অল্প একটু নুনও আমি দিয়েছিলাম। এরপর যে বাকি অবশিষ্ট মশলাটা রয়েছে, ওই মশলাটার মধ্যে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর মশলাটা কিছুক্ষণ ফুটে এলে এটাকে একটা অন্য বাটিতে শিফট করে রাখবো। আর এদিকে বিরিয়ানি তৈরি করার জন্য আমি চালটাকেও সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওই 70% মতো কুক করে নেবো। একটুখানি নুন দিয়েছি আর লেবুর রস দিয়েছি যাতে চালগুলো একটু লম্বা লম্বা থাকে। আর ওই যে মশলাটা কুক করে রেখেছিলাম, সেই মশলাটা এখন দেখো আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্যানটাকে ঝরিয়ে নিয়েই কিন্তু ভাতটাকে একটা জায়গার মধ্যে শিফট করে দিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে ভাতের মধ্যে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো আলুগুলো, যেগুলোকে মশলা দিয়ে ভালো করে ফ্রাই করে রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে ভালোভাবে এদিক ওদিক করে দেবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো অবশিষ্ট যে ভাতটা রয়েছে। ভাতটা দিয়ে দেওয়ার পর দেখো পুরো গরম গরম একদম ভাত। ওর মধ্যে আবার বাকি মশলাটা দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নেবো। ওপর থেকে দিয়ে দেবো বেরেস্তা, ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা আর একটুখানি বিরিয়ানি মশলা আর একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, গোলাপ জল, কেওড়া জল, একটুখানি ফুড কালার, স্যাফরন।
তো ওই জলটাকে আমি ভাতের ওপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি আর ওপর থেকে একটুখানি লেবুর রস দিচ্ছি, দিয়ে ভালোভাবে ওটাকে ঢেকে দিচ্ছি বিরিয়ানিটাকে। এরপর এটাকে কুক করে নেবো ওই 30 থেকে 40 মিনিটের মতো একদম লো ফ্লেমে দিয়ে। এরপর যেটা আমি বিরিয়ানির মধ্যে দিয়েছিলাম কেওড়া জল, গোলাপ জল, স্যাফরন, দুধ, সেই মিশ্রণটাকেই আবার আমি চিকেন চাপের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। যে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একটু ঢেকেও তোমরা কুক করতে পারো বা এমনি ঢাকা ছাড়াও কুক করতে পারো। দেখো আমার ভালোভাবে এটাকে কুক করা হয়ে গেছে, চিকেন চাপটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে। একটুখানি আতরও দিয়েছিলাম বিরিয়ানিটাতেও, কিন্তু একটু আতর দিয়েছিলাম। বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে, দেখতে দারুণ হয়েছে। আমি ভাবিনি আলু বিরিয়ানি এত সুন্দর খেতে হবে, এর আগে আমি কখনোই আলু বিরিয়ানি বানাইনি, এই প্রথমবার বানালাম, বাট খুব ভালো হয়েছে। আমি একদম আমার স্টাইলে বানিয়েছি, জানি না কে কীরকমভাবে বানাও, তোমরা কীরকমভাবে বানাও বাড়িতে বা কেউ বানিয়েছো কিনা কমেন্টে জানাতে পারো। তবে এই আলু বিরিয়ানিটা ব্যাপক হয়েছিল। Amit বলছিল যে এবার থেকে তুমি এরকম আলাদাভাবে আলু বিরিয়ানি বানাবে আর চিকেন চাপটা আলাদা করে করবে, তাহলে চিকেন বিরিয়ানি চিকেন চাপ এরকম খেতে হবে না। চিকেন ছাড়াই আলু বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল না কি বলবো। আজকের এই রেসিপিটি তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। Bye bye.